AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, এমনকি AwamiLeague এর সভাপতি মণ্ডলী জাহাঙ্গীর কবির নানক, ডিবি হারুন সহ আরও বেশ কয়েকজন AwamiLeague নেতা এমনকি পুলিশের সন্ধান মিলেছে, তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন র্যাব। র্যাবের সেই হুঙ্কারগুলো আমরা শুনবো। AwamiLeague এর সকল কুকর্ম ফাঁস করে দিয়েছেন র্যাবের ডিজি, সেই বক্তব্যটি আমরা শুনবো। এমনকি এবার ভারতে দেখা মিলেছে বিপ্লব কুমার সরকার এমনকি মনিরুলের। পুলিশের এরকম কর্মকর্তারা ভারতে কোথায় আছেন তা নিয়ে তথ্য ফাঁস হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করে আমার সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, AwamiLeague এর অনেক সিনিয়র এমপি মন্ত্রী, অনেক সিনিয়র পুলিশ কর্মকর্তারা তারা ভারতে আছেন। ভারতে একে একে সন্ধান মিলছে। প্রথমে সন্ধান মিলেছে শামীম ওসমানের। শামীম ওসমানের পর সন্ধান পাওয়া গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের। জাহাঙ্গীর কবির নানকও তিনি ভারতে আছেন, ওবায়দুল কাদের সাহেব ভারতে আছেন, বিপ্লব কুমার সরকার তিনিও ভারতে আছেন। এবার নতুন করে আরও একজনের তথ্য পাওয়া গিয়েছে, তিনিও ভারতে আছেন, পুলিশের মহাপরিদর্শক মনিরুল মনিরুল ইসলাম। তিনি ভারতে একটি দোকানে কেনাকাটা করছিলেন, তখন ক্যামেরা বন্দি করা হয় তাকে। দর্শক, AwamiLeague এর অনেক নেতাকর্মীরা ভারতে থাকলেও তারা অবৈধভাবে আছেন। ভারত সরকার তাকে অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। এমনকি বাংলাদেশের AwamiLeague নেতাকর্মীদের গ্রেপ্তার নিয়ে এক বড় চমক দেখিয়েছেন র্যাব। র্যাবের ডিজি আবার হুঙ্কার দিয়েছেন, তার বক্তব্য শুনেছেন। আপনার কি মতামত জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।